বন্ধুরা, আজকের ভিডিওতে আমি Become a Magnet to Money book summary আপনাদের সাথে শেয়ার করব, যেটা বব প্রক্টর এবং মাইকেল ব্লাড লিখেছেন। এই বইটা সেই সমস্ত লোকেদের জন্য উপযুক্ত যারা জীবনে বড় কিছু করতে চান এবং পরবর্তী জীবনে ধনী হতে চান। লেখক তার বইতে এটা শেয়ার করেছেন যে কিভাবে আপনি আপনার আয় বাড়াতে পারবেন এবং অর্থ উপার্জনের সঠিক উপায় কী। একটা ব্যবসা এবং চাকরির মধ্যে তিনি পার্থক্য বুঝিয়েছেন। কিভাবে আপনি আপনার দিকে অর্থ আকৃষ্ট করতে পারবেন এই বিষয় নিয়েও লেখক আলোচনা করেছেন। তিনি তার বইতে এমন কিছু পরামর্শ দিয়েছেন যেগুলোর মাধ্যমে আপনি যে কোনো জায়গায় যে কোনো সময় অর্থ উপার্জন করতে পারবেন। লেখক একটা উচ্চ প্যাসিভ আয়ের জন্য কৌশল প্রদান করেছেন। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম অধ্যায়। একটা গবেষণায় এটা দেখা গেছে যে যারা বেশি অর্থ উপার্জন করে তারা বেশি খুশি থাকেন। এর মূল কারণ এটা নয় যে তারা বেশি অর্থ উপার্জন করেন বলে তারা বেশি খুশি। তারা এই কারণে খুশি কারণ তারা তাদের অর্থকে তাদের ইচ্ছে মতো ব্যয় করতে পারে। আজকের সমাজে আপনি এমন অনেক মানুষ খুঁজে পাবেন যারা অর্থকে একটা ভুল দৃষ্টিকোণ দিয়ে দেখেন। তারা মনে করেন যে অর্থ মানুষকে ভুল পথে চালিত করে। কিন্তু বাস্তবে আপনি কি কখনো কোনো কোটিপতিকে দুঃখিত দেখেছেন? আপনি কোনো কোটিপতিকে অর্থের জন্য কাঁদতে দেখেছেন? আশা করি না। অর্থ আমাদের জীবনে একটা স্বাধীনতা প্রদান করে। অর্থ আমাদেরকে আমাদের মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে সাহায্য করে। এই কারণে অর্থ সর্বদা আমাদেরকে সুখ প্রদান করে। অর্থ আমাদেরকে সময় কিনতে সাহায্য করে এবং এই সময়তে আমরা আমাদের পছন্দের কাজগুলোকে করতে পারি অথবা আমাদের প্রিয় জায়গাগুলোতে ভ্রমণে যেতে পারি। দ্বিতীয় অধ্যায়। লেখক বলেছেন জিনিসগুলোর পরিবর্তে একটা অভিজ্ঞতা অর্জন করবার জন্য আমাদের সময় ব্যয় করা উচিত। উদাহরণস্বরূপ, আপনার যদি কোনো একটা গাড়ি ভালো লাগে তাহলে আপনি সেই গাড়িটা কিনুন। আপনি যখনই সেই গাড়িটা চালাবেন এই অভিজ্ঞতা আপনার মনের ভিতরে একটা সুখ এনে দিতে পারে। আপনি যদি আপনার ঘর সাজানোর জন্য কোনো কিছু কিনে থাকেন তাহলে আপনি যখন সেটা দেখবেন আপনার সেটা ভালো লাগবে এবং আপনি একটা চমৎকার অভিজ্ঞতা অনুভব করবেন। এইভাবে আপনি ভালো অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। অতএব আপনার কাছে যখনই টাকা থাকবে তখন আপনি এর কিছুটা ব্যবহার করুন কোথাও বেড়াতে যেতে, কোনো ভালো রেস্টুরেন্টে খেতে বা আপনার নিজের জন্য স্মরণীয় কিছু করতে। আপনি এই জিনিসগুলোর অভিজ্ঞতা অনুভব করবার চেষ্টা করুন। এরপর আপনি যখন ধনী হয়ে উঠবেন আপনি তখন গর্বিত বোধ করবেন, কারণ আপনি সব জিনিসের অনুভব নিয়েছেন এবং এই জিনিসটা আপনাকে খুশি প্রদান করবে। লেখক বলেছেন এই রকম জীবনযাপন করবার জন্য আপনাকে একটা ব্যবসা করতে হবে। লেখক বলেছেন একটা চাকরির মাধ্যমে আপনি ধনী হয়ে উঠতে পারবেন না, কারণ একটা চাকরিতে আপনি অন্য কারুর জন্য কাজ করেন এবং তার কোম্পানিকে আপনি বাড়াতে সাহায্য করছেন। অর্থাৎ এক কথায় আপনি একজনের দাস। তিনি আপনাকে যেই টাকা দেবে আপনাকে সেই টাকাই নিতে হবে। কিন্তু আপনি যদি লক্ষ্য করেন যে আপনার বস তিনি অনেক বেশি স্বাধীন এবং ধনী, এটা দেখা গেছে যে অধিকাংশ বড় কোম্পানির কর্মীরা সেখানে খুশি নন, কারণ তাদের কাছে স্বাধীনতা এবং সময় নেই। সময়ের সাথে সাথে তাদের কাঁধের উপরে দায়িত্ব বাড়তে থাকে। এরপর যখন তাদের পরিবারের সদস্যরা তাদের কোথাও যেতে বলে তখন তাদের কাছে টাকা থাকে না, বা যদি তাদের কাছে টাকাও থাকে তাহলে তাদের কাছে সময় থাকে না। এই কারণে তারা জীবনের অভিজ্ঞতা অর্জন করতে পারে না এবং এটা করতে গিয়ে তাদের জীবনের অর্ধেকেরও বেশি সময় নষ্ট হয়ে যায়। অন্যদিকে আপনি যদি একটা ব্যবসা করেন তাহলে আপনার কাছে একটা সিস্টেম এবং দল থাকবে। আপনার দলের লোকেরা আপনার হয়ে কাজ করবে এবং এই কারণে আপনার কাছে একটা স্বাধীনতা থাকবে। আজকের টেকনোলজির যুগে আপনি যে কোনো জায়গা থেকে আপনার ব্যবসায়িক কাজগুলোকে করতে পারবেন, আর এই কারণে আপনি উপার্জন এবং সেই জায়গা ঘোরা একসাথে সেরে ফেলতে পারবেন। আপনার কাছে সব সময় সময় এবং স্বাধীনতা থাকবে। আপনার কাছে অর্থও থাকবে, যার কারণে আপনি আপনার জীবনে সুখী হবেন। এরপর লেখক বলেছেন আমাদেরকে একটা ব্যবসা এবং সেলফ এমপ্লয়েডের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। ধরুন কারুর একটা ছোট মুদির দোকান আছে বা বইয়ের দোকান আছে বা যে কোনো ধরনের ছোট দোকান আছে। এই ধরনের ব্যবসাগুলো সেলফ এমপ্লয়েড, কারণ এখানে মালিক নিজে বসেই সেই জিনিসটাকে চালায়। এই ধরনের মডেল বিজনেসের তালিকায় পড়ে না, কারণ এই ধরনের মডেলে আপনার কাছে কোনো দল অথবা সিস্টেম নেই যেটা আপনার অনুপস্থিতিতে একটা রেভিনিউ তৈরি করবে। লেখক বলেছেন সেলফ এমপ্লয়েড মডেল চাকরি করবার মতোই, পার্থক্য হলো শুধু আপনি একটা চাকরিতে অন্যের জন্য কাজ করেন, কিন্তু সেলফ এমপ্লয়েড মডেলে আপনি নিজের জন্য কাজ করেন। সুতরাং জীবনে প্রকৃত সুখ অনুভব করবার জন্য আমাদেরকে একটা বিজনেস গঠন করতে হবে যেটা আমাদের অনুপস্থিতিতেও রেভিনিউ জেনারেট করতে সক্ষম, এবং এর জন্য আমাদেরকে একটা দল এবং সিস্টেম তৈরি করতে হবে। এই রকম করতে পারলে আমরা একটা স্বাধীনতা এবং অর্থ উপভোগ করতে পারব। তৃতীয় অধ্যায়, লেখক বলেছেন stop pressing the same button many times, অর্থাৎ অনেক সময়তে আমরা একই জিনিস বারবার করবার সত্ত্বেও মনের মতো কোনো ফলাফল দেখতে পাই না। এই রকম পরিস্থিতিতে আমাদের লক্ষ্য পরিবর্তন না করে আমাদের প্রক্রিয়া পরিবর্তন করা উচিত। একটা নতুন পদ্ধতির সাথে আমরা ভালো জিনিস করতে পারি এবং একটা কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারি। ধনী হওয়ার জন্য অনেক মানুষই চাকরির সাহায্য নেন। তারা এটা মনে করেন যে চাকরি করলেই বোধহয় বড়লোক হওয়া সম্ভব। আরও বেশি অর্থ উপার্জনের জন্য তারা একটা চাকরি থেকে অন্য আরেকটি চাকরিতে সুইচ করতে থাকে। তারা মনে করেন যে এই জিনিসটা তাদেরকে ধনী করে তুলবে, কিন্তু লেখক বলেছেন বাস্তবে এই ধারণাটা আসলে ভুল। কোনো চাকরিই আপনাকে ধনী করে তুলতে পারবে না। একটা চাকরির মাধ্যমে আপনি অন্য কারুর স্বপ্নগুলোকে বাস্তবায়ন করতে সাহায্য করছেন। আপনি যদি আপনার নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে চান তাহলে সেটার জন্য আপনাকে নিজেকে কাজ করতে হবে।
লেখক বলেছেন, আপনি যদি বহু বছর ধরে চাকরি করে আসেন তাহলে হঠাৎ করে আপনার কোনো ব্যবসাতে প্রবেশ করা ঠিক হবে না, কারণ একটা ব্যবসার জন্য আপনাকে নিজের মানসিকতাকে সেইভাবে তৈরি করতে হবে। এই কারণে বাজারে কিসের চাহিদা রয়েছে আপনি সেটা নিয়ে গবেষণা করুন এবং সেই অনুযায়ী আপনি আপনার ব্যবসায়িক পরিকল্পনা করুন। আপনি আপনার লক্ষ্যের পরিবর্তন করবেন না, প্রয়োজনে আপনি সেই লক্ষ্যে পৌঁছানোর পথের পরিবর্তন করুন। আপনি আপনার নিজের কোম্পানি তৈরি করবার জন্য আপনার চাকরির পাশাপাশি ছোট করে ব্যবসা শুরু করুন। এরপর একবার যখন সেই ব্যবসা থেকে লাভ আসতে শুরু হবে আপনি আপনার চাকরি ছেড়ে দিন। চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ে লেখক আমাদেরকে আয়ের একাধিক উৎস তৈরি করবার দিকে মনোনিবেশ করতে বলেছেন। বিশ্বের সকল ধনী মানুষদেরই একাধিক ব্যবসা আছে বা তাদের মূল ব্যবসা হয়তো একটাই, এছাড়া তাদের হাতে অনেক ছোট ছোট কাজ আছে। আপনি যদি জীবনে ধনী হতে চান তাহলে তাদের মতোই আপনাকে আপনার আয়ের একাধিক উৎস তৈরি করতে হবে। আমরা অনেক সময়তেই এটা শুনে থাকি যে আমাদের যে কোনো একটা কাজের উপরে মনোনিবেশ করা উচিত, কিন্তু লেখক আমাদেরকে একাধিক আয়ের উৎস তৈরি করবার জন্য কাজ করতে বলেছেন। তিনি বলেছেন আমাদের একটা প্রধান লক্ষ্য নির্ধারণ করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। এরপর সেই কাজ থেকে যখন অর্থ আসতে শুরু হবে তখন সেই অর্থ আমরা অন্য কোনো জায়গায় বিনিয়োগ করতে পারি, যেমন শেয়ার মার্কেট, রিয়েল এস্টেট অথবা অন্য কোনো ছোট ব্যবসায়। এইভাবে আমরা একটা সাইড ইনকামের রাস্তা তৈরি করতে সক্ষম, যা একটা প্যাসিভ ইনকামের মতো কাজ করবে। আপনি যদি জীবনে সফল হতে চান, আপনার লক্ষ্যগুলোকে অর্জন করতে চান অথবা একজন ব্যবসায়ী হতে চান, তাহলে আপনার সিদ্ধান্তগুলো গুরুত্বপূর্ণ। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারলে আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। আপনার যদি আপনার ব্যবসাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ থাকে এবং আপনি যদি সেটায় ব্যর্থ হন, তাহলে এর অর্থ হলো আপনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি। লেখক বলেছেন এই পৃথিবীতে সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি সেই যে নিজের ভুলগুলো এবং অন্যের ভুলগুলোর থেকে একটা শিক্ষা নেয়। আমরা যদি সবসময় নিজেরা ভুল করে সেগুলোর থেকে একটা শিক্ষা নেওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের হাতে সময় অনেক কমে যাবে। এই কারণে সবসময় নিজের এবং অন্যের ভুলগুলোর থেকে শিখতে হবে এবং নতুন জিনিস দেখতে হবে, যাতে আমরা একটা ভালো সুযোগ চিনতে পারি, তাতে কাজ করতে পারি এবং নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি। পঞ্চম অধ্যায়। লেখক বলেছেন আমাদের কাছে যা কিছু আছে আমাদের সেটার জন্য কৃতজ্ঞতা এবং প্রশংসা করা উচিত। প্রায়ই লোকে এটা বলে যে তাদের কাছে কিছু নেই, তারা কিছু করতে পারছে না বা তারা নিকৃষ্ট ইত্যাদি। লেখক বলেছেন বাস্তবে সফল হওয়ার জন্য আমাদেরকে একজন পরিশ্রমী ব্যক্তি এবং ইতিবাচক চিন্তাভাবনা রাখতে হবে। লেখক আমাদেরকে একটা কৃতজ্ঞ মানসিকতা রাখার জন্য পরামর্শ দিয়েছেন। আমাদের সাথে মাঝে মধ্যেই এই রকম হয়ে থাকে যে আমাদের কাজ করতে ভালো লাগে না, অথবা আমরা এটা মনে করি যে আমরা সেই কাজটা করতে পারবো না বা সেই কাজটা হয়তো আমাদের জন্য নয়।
লেখক বলেছেন এই রকম পরিস্থিতিতে আমাদের চোখ বন্ধ করে চিন্তা করা উচিত এবং আমাদের কাছে আগে থেকে যা আছে সেগুলোকে লেখা উচিত, যেমন আপনার হাত, পা, চোখ, একটা মন ইত্যাদি। যদি আপনার কাছে এই সমস্ত জিনিসগুলো থেকে থাকে তাহলে আপনি এগুলোর ব্যবহার করে নতুন কিছু করতে পারেন যা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এরপর লেখক মানুষের চেতনা নিয়ে আলোচনা করেছেন। চেতনা হলো সেই অবস্থা যার কারণে আমাদের মনে ভালো চিন্তা আসে, কিন্তু বাস্তবে চেতনা মানে আপনি কোন কাজ কেন করছেন সেই সম্পর্কে একটা সচেতনতা। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো ব্যবসা করেন তাহলে আপনাকে এটা বুঝতে হবে যে আপনি কেন সেটা করছেন, অর্থাৎ আপনাকে আপনার ব্যবসা সম্পর্কে সচেতন থাকতে হবে। আপনাকে এটা বুঝতে হবে যে আপনার ব্যবসা থেকে আপনি কত লাভ পেতে পারেন, এই ব্যবসা কত দূর অবধি নিয়ে যাওয়া যেতে পারে ইত্যাদি। আপনি যদি এই জিনিসটা বুঝতে না পারেন তাহলে আপনি ভিড়েরই একটা অংশ হয়ে যাবেন। আপনি আপনার কাজ সম্পর্কে সচেতন কিনা এই জিনিসটা বোঝার জন্য আপনি নিজেকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করুন, যেমন আপনি যেই কাজটা করছেন সেটা আপনি কেন করছেন, সেই কাজটা করে আপনি কি পাবেন, আপনি সেটার থেকে কি ধরনের আনন্দ পাচ্ছেন, আপনি কি সেই বিষয়ে আরও এগিয়ে যেতে পারবেন, আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য যেটা করছেন সেটা কি সঠিক করছেন। যদি আপনার কাছে এই সমস্ত প্রশ্নের উত্তর থাকে তাহলে আপনি সঠিক পথে আছেন। ষষ্ঠ অধ্যায়, লেখক বলেছেন আমাদেরকে আমাদের নিজেদের জীবনের দায়িত্ব নিতে হবে। দায়িত্বের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এটা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে সাহায্য করে। ধরুন আপনার বয়স 18 থেকে 25 বছরের মধ্যে, তাহলে এই বয়সে ব্যবসা করবার জন্য এটা আপনার জন্য একটা সেরা সময়, কারণ এই বয়সে আপনার কাঁধের উপরে দায়িত্ব অনেক কম থাকে। আপনি এই সময় অনেক বেশি ঝুঁকি নিতে পারবেন। কিন্তু আপনার বয়স যদি 25-এর বেশি হয় এবং আপনার পরিবারের সদস্যরা আপনার উপরে নির্ভরশীল হয় বা আপনার নিজের একটা পরিবার আছে, তাহলে এটা আপনার জন্য একটা উদ্বেগের বিষয় হয়ে উঠতে পারে, কারণ এই রকম একটা পরিস্থিতিতে নিজের জন্য ঝুঁকি নেওয়া আপনার জন্য একটা কঠিন কাজ হয়ে যাবে, কারণ আপনার পিছনে একটা সম্পূর্ণ পরিবার আছে যার দেখাশোনা আপনাকে অবশ্যই করতে হবে। অতএব আপনার জীবনের প্রথম দিকেই আপনার একটা ব্যবসা শুরু করা উচিত। আজকের টেকনোলজি এবং ইন্টারনেটের কারণে আপনি ঘরে বসেই যে কোনো কাজ শিখতে পারেন এবং ঘরে বসেই যে কোনো একটা কাজ শুরু করতে পারেন। আপনি ঘরে বসেই অনলাইনে অনেক রকম কাজ করতে পারেন। আগেকার মানুষের কাছে একটা সমস্যা ছিল যে তারা তথ্য পেত না, কারণ তাদের কাছে প্রযুক্তি ছিল না। কিন্তু আজ আমাদের কাছে সব কিছু আছে, আপনি চাইলেই যা খুশি করতে পারেন। আমাদেরকে আমাদের মন এবং শক্তিকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। অনেক মানুষই কিছু না বুঝে একটা ব্যবসায় নেমে পড়ে। তারা তাদের পরিবারের কাছ থেকে টাকা নেয় এবং যখন তাদের ব্যবসা কাজ করে না তখন তারা অজুহাত দেয়। আপনি যদি কোনো একটা ক্ষেত্রে ব্যবসা করতে চান তাহলে আপনাকে কাজ জানতে হবে। আপনার শুরুর থেকে শেষ পর্যন্ত সব কিছু জানা উচিত। আপনার ব্যবসা কিভাবে চলবে, কোনটা চলবে এবং কোনটা চলবে না। আপনি কিছুদিন কাজ করলেই এই বিষয়গুলো বুঝে যাবেন।
অতএব আপনি যদি একটা ব্যবসা শুরু করতে চান তাহলে আপনাকে প্রথমে এটা মনে রাখতে হবে যে আপনি যেই লাইনে ব্যবসা শুরু করতে চান আপনি সেখানে যান এবং সেখানে আপনি কিছু সময় ব্যয় করুন। বন্ধুরা, আজকের বুক সামারিটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ করবার আগে গুরুত্বপূর্ণ পার্টগুলোকে সংক্ষেপে একবার দেখে নিই। সম্পদ এবং সুখ হলো পরস্পর সম্পর্কযুক্ত। আপনি যদি খুশি হন তাহলে আপনি ভালো কাজ করতে সক্ষম হবেন যা সবাই পছন্দ করবে এবং এর ফলে আপনি আরও বেশি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। অতএব খুশি থাকুন এবং আপনার কাজটা সেরা করবার দিকে মনোনিবেশ করুন। আপনার সুখ এটার উপরে নির্ভর করে না যে আপনি কত অর্থ উপার্জন করছেন, বরং আপনার সুখ এটার উপরে নির্ভর করে যে আপনি আপনার উপার্জিত অর্থকে কিভাবে ব্যয় করছেন। জিনিসের চেয়ে অভিজ্ঞতার জন্য বেশি ব্যয় করুন। চাকরিতে কোনো স্বাধীনতা নেই, তাই আপনার নিজের ব্যবসা শুরু করুন। আপনি যদি কোনো একটা জিনিস থেকে ফলাফল না পান তাহলে নির্দ্বিধায় সেটা ছেড়ে অন্য কিছু চেষ্টা করুন। লক্ষ্য একটাই রাখুন, প্রয়োজনে পথ পরিবর্তন করুন। আপনি যদি ধনী হতে চান তাহলে একাধিক আয়ের উৎস তৈরি করবার চেষ্টা করুন। 18 থেকে 25 বছর বয়স হলো একটা ব্যবসা শুরু করবার জন্য চমৎকার সময়। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।